মাহফিলের যিনি মধ্যমণি প্রধান বক্তা, আমার বড় ভাই, যিনি অনেক ভালো আলোচনা করেন, আপনারা সবাই জানেন, জনাব হযরত মাওলানা মুফতি কারি আমিনুল ইসলাম শেরপুরি সাহেব, সম্মানিত পেশিমাম বিশ্ব শান্তির মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফ। আরো উপস্থিত রয়েছেন এনায়েতপুর পাক দরবার শরীফের সম্মানিত রাখাল লিডার জনাব রহমতুল্লাহ। আরো উপস্থিত রয়েছেন আমার বড় ভাই এনায়েতপুর পাক দরবার শরীফের রাখাল লিডার এবং বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত দেবীগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আহ্বায়ক কমিটির প্রধান জনাব হামিদুল মাস্টার আল মুজাদ্দিদি সাহেব। মঞ্চে উপবিষ্ট রয়েছেন যিনি আমার বাম পাশে চেয়ারে বসে আছেন আমার আব্বা জনাব হযরত আলী মুসল্লি এবং হক্কানি নায়েবে নবী উলামায়ে একরাম, আমার সামনে বিভিন্ন জায়গা থেকে চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকা, 14 খানদানের বিভিন্ন জায়গা থেকে আগত আমার জাকের ভাইরা, পর্দার আড়ালে মা এবং ভগ্নীগণ, মাইকের আওয়াজ যতদূর যায় সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই ধুলাঝারি বাজার সংলগ্ন আব্দুল জলিল চাচাজানের বাড়িতে আল্লাহ আমাদেরকে হাজির করলেন। আপনারা খুশি না বেজার? কে কে খুশি একটু হাত তুলে দেখান আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। হাত নামান। তাহলে সেই আল্লাহর উপরে, আল্লাহর প্রতি আমরা খুশি হয়ে একবার শুকরিয়া আদায় করি। যদি সম্ভব হয় একটু জোরে বলবেন, কারণ আমরা যেহেতু প্রতি রাতে ওয়াজ মাহফিল করা লাগে, আমরা একটু আস্তে বলবো, আপনারা একটু জোরে বলবেন, পারবেন না? সবাই বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম রসুল সাকালাইন, নবী কেবলাতাইন, নূরে মুজাসসাম, আফতাবে নবুয়ত, শাহানশাহে রিসালাত, শামসুদ্দোহা, বদরুদ্দুজা, রসুল আজম, রসুল আকরাম, নূর মিন নুরিল্লাহ, সাইয়্যিদ আল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, রসুল আরবি, সমস্ত নবীদের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবীজি মদিনাতুল মুনাওয়ারা থেকে আপনাকে আমাকে দেখতেছে, কে কে আজকের এই সিরাজুল হক ভাইজানের রাখাল দল কর্তৃক আয়োজিত ধুলাঝারি বাজার সংলগ্ন আব্দুল জলিল চাচাজানের বাড়িতে মহামান্য ছোট হুজুর পাকের এই ফাতিহা শরীফে কে কে হাজির হয়ে গেছেন, সেই কামলিওয়ালা নবীজি মদিনার রওজা শরীফ থেকে আপনাকে আমাকে দেখতেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। ওই রসুলের প্রতি বুক ভরা ভালোবাসা নিয়ে একবার দরুদ শরীফ আদায় করেন, সবাই পড়েন সাল্লাল্লাহু।
বাকি থাকা যাবে না, সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বলতে চাই, আজকের এই আয়োজন এটা আমাদের জন্য একটা সুফল বয়ে আনবে, ঠিক কিনা? জোরে বলেন, ঠিক কিনা? এই ধুলাজারির জমিনে আমাদের নকশাবন্দিয়া মুজাদ্দাদিয়া তরিকতের মাধ্যমে এনায়েতপুর পাক দরবার শরীফের জাকের কর্তৃক আয়োজিত এত বড় প্রোগ্রাম ধুলাজারির জমিনে, আমি মনে করি এটাই এট ফার্স্ট, এর উপরে আর কোনোদিন প্রোগ্রাম হয় নাই, ঠিক কিনা বলেন? তাহলে সেই হযরত মাওলানা শাহ সুফি খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি তিনার কদমে লক্ষ কোটি ভক্তিপূর্ণ সালাম ও কদম বুছি, সালাম ও কদম বুছি। তিনার আওলাদে মুর্শিদ খাজা হুজুরান তিনার নেসবতে যত ওলি আল্লাহ যে যেখানে অবস্থান করতেছেন, চার তরিকার সমস্ত ওলি আল্লাহদের পাক কদমে কদম বুছি আরজ করে আমি গোলাম মাহবুব জিহাদী একেবারে সংক্ষিপ্ত কথা, কারণ আমি কি ওয়াজ পারি আর কি পারি এটা আপনাদের সবারই কম বেশি জানা, ঠিক কিনা? যাকে আমরা নিয়ে এসেছি, আমার যেই ভাইজান এসেছেন, তাহলে তার আলোচনা আপনাদের শোনা দরকার আছে না নাই বলেন? আমারটা তো আপনাদের মুখস্থ, কি বলেন? এই জন্য আমরা সেই আলোচনাগুলি মনোযোগ দিয়ে শুনবো এবং এর পাশাপাশি আমরা আলোচনা শুনে আমাদের বাস্তব জীবনে আমল করব, ঠিক কিনা বলেন? মহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি, জোরে। মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা বন্ধুগণ আমার, ভাইরা আমার, যারা সামিয়ানার ভিতরে আসছেন, আল্লাহ রসুল তার জবানে বলেন, কেউ যদি একবার আমি নবীর উপরে দরুদ শরীফ পড়ে, মহান আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ওই বান্দার আমলনামায় 10টা নেকি দান করে দেয়। কোন সুবহানাল্লাহ। কয়টা? এবং তার আমলনামা থেকে 10টা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। এবং যারা সামিয়ানার ভিতরে বসেছে এদের মর্যাদা, যারা রাস্তায় আছে এদের কথা বলে নাই, হাদিসে যেটা আছে, সামিয়ানা যেই জায়গাটুকু, এটা হলো রিয়াজুল জান্নাত, বেহেশতের বাগান। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি মসজিদে ঘরের ভিতরে থাকে আর কেউ যদি নিজের বাড়িতে থাকে, দুইটা কি সমান? এই কথা কন না কেন? সমান হতে পারে? তাহলে সামিয়ানা যতটুক জায়গা মা বোনদের এবং আমাদের যতটুক জায়গা সামিয়ানা, আল্লাহ রসুল বলেন এটা রিয়াজুল জান্নাত, সরাসরি বেহেশতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই নবীজির কথা আমাদের বিশ্বাস হবে না নাই?
Please coming, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, don't mind, হয় বসেন, না হলে সামনে থেকে সরে অন্যদিকে যান, ভেজাল করা যাবে না, ঠিক কিনা? There is no compare the guideline in the Holy Quran, the Prophet Muhammad Rasulullah, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Man can not live alone, মানুষ একা একা চলতে পারে না, কারণ এটা এনভায়রনমেন্ট পলিউশন করা যাবে না, পরিবেশ দূষিত করা যাবে না, ঠিক কিনা? যদি ভালো লাগে, এটা জান্নাতের বাগান, সবার জন্য দরজা খোলা। আর ভালো যদি না লাগে, কোনো ভেজাল করার দরকার, আপন আপন জুতা নিয়ে বাড়ি চলে যান। কি কন? আরেকজনেরটা নেওয়া যাবে না, যার যার জুতা নিয়ে বাড়িতে চলে যান। আমরা জাকেররা অন্যের জুতার দিকে লোভ করি না, আমরা যেই লোভটা করি আপন মুর্শিদের কদমের দিকে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেই লোভ করি সেটা হলো মদিনাওয়ালা কামলিওয়ালা নূর নবীজির কদমের দিকে, ঠিক কিনা বলেন? আর এই প্রেম যেখানে শিখবো সেটা হলো আপন আপন মুর্শিদ কেবলার দরবার, নাকি বলেন? দরবার শরীফে গেলে সেই প্রেম পাওয়া যায় না? আল্লাহর নবী বলতেছেন, এই সামিয়ানার ভিতরে যারা যারা বসেছে, আল্লাহর হাবিব তার পবিত্র জবান মোবারকে বলেন, ওই সামিয়ানার ভিতরে যারা বসে আমি রসুলের উপরে একবার দরুদ শরীফ পড়লো, মহান আল্লাহ পাক তার দরবারে ওই বান্দা বান্দির মর্যাদা আল্লাহ 10 গুণ বাড়াইয়া দিল। কোন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী পাই, সবাই বলেন, পাইলে নিরালাই গো নবী পাই। আমরা ওই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালাই গো নবী, বলেন পাইলে নিরালাই গো নবী। বন্ধু, নবী আছে মদিনায়, আশেকদের টানে আমার নবী আসতে পারে আজকে ছোট হুজুর পাকের ফাতেহা। এই ক্ষমতা নবীর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বন্ধু খেয়াল করেন, আমার নবী মদিনায়, আশেকরা যদি নবীরে ডাকার মতো ডাকে, তরিকতের নিয়মে এশার নামাজ আদায় করে, কেউ যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহর কসম করে বলি, বাবা মারা গেলে এমন কান্না আসবে না, মা মারা গেলে এমন কান্না আসবে না। আপনি একটু নবীর মহব্বত লইয়া এশার নামাজ পড়ে 500 বার দরুদ শরীফ আদায় করে বিছানার মধ্যে পিঠ লাগাইয়া নবী নবী বলে কাঁদবেন, সারা রাত্র পার হয়ে যাবে, আমার নবীর প্রেমের কান্না শেষ হবে না। ও মায়ার নবী গো, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলা বলেন ও মা। সবাই গো, তুমি প্রেম শেখাইয়া কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব স্বপ্নে এসে বলো না, প্রেম শেখাইয়া লা বলেন ও মায়ার নবী, প্রেম শেখায়া গো। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবী শব্দটা জবানে যদি প্রেম নিয়ে উচ্চারণ করেন, আল্লাহর কসম করে বলি, চোখের পানি জীবনেও ধরে রাখতে পারবেন না। যেই নবীর নাম নিলে কলিজার ভিতরে প্রেম জন্ম হয়, এই নবী তায়েফে যাওয়ার পরে কিভাবে বেদিন কাফের মুশরিকের দলেরা আমার নবীর গায়ে পাথর মেরেছে। নবীর চেহারার মধ্যে কোনোদিন মশা মাছি বসতো না। যেই চেহারার মধ্যে জীবনে কোনোদিন মশা মাছি কামড়াইতো না, ওই তায়েফের যুবকেরা এমন ভাবে পাথর মেরেছে, পাথরগুলি রসুলের শরীর মোবারকের মধ্যে লেগে রক্তগুলি ঝরঝর করে মাথা থেকে, শরীর থেকে পায়ের জুতার মধ্যে লেগে এমন ভাবে জুতাটার ভিতরে রক্ত শুকায় গেছে। আমার নবী নামাজে দাঁড়াইছে, দাঁড়ানোর পূর্বে জুতা টানে, জুতা পা থেকে খুলে না। তাহলে ওই নবীর প্রেমে যদি আমরা পাগল হই, আল্লাহ তাআলা নবীর তিনটা স্পেশাল গুণ দিয়েছে। আমার নবী মদিনার রওজা শরীফ থেকে তামাম পৃথিবী দেখার যোগ্যতা রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। নবী দেখতে পারে, নবী শুনতে পারে। তাফসিরে রুহুল মাআনি ইমাম আলুসি হানাফি বাগদাদি রাহিমাহুল্লাহ উনি লিখেছেন, আল্লাহর নবী সাইরু, আমার নবী তামাম পৃথিবী ভ্রমণ করার ক্ষমতা রাখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার হৃদয় ঘরে দ্বার খোলা, তুমি এসো গো, আমার হৃদয় ঘরে দ্বার খোলা, তুমি এসো গো। মিনতিতে ডাকি তোমায় অধম তুমি এসো গো দয়াল, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বন্ধুগণ আমার, নবী মদিনায়, নবী যদি আসে আপনার বাড়িতে, নবীরে দেখলে ভালো লাগবে না খারাপ লাগবে? কেউ যাইয়া নবীরে মদিনায় সালাম দেয়। আজকে দেবীগঞ্জ সহ পঞ্চগড় এলাকা, নীলফামারীর বিভিন্ন জায়গা থেকে, কালিকাপুর থেকে শুরু করে টেঙ্গনমারি থেকে শুরু করে পঞ্চগড় মডেলের হাটগড় এলাকা থেকে শুরু করে ময়দানদিঘি থেকে শুরু করে বন্ধু ঝাড়বাড়ি খানসামা থেকে শুরু করে আজকে যারা যারা এখানে আমরা হাজির হইলাম, বলেন, একদিন যদি আমার নবী, মায়ার নবী ঘুমের ঘরে, আপনার ভাঙ্গা ঘরে যদি চলে আসে, এই পাগলগুলির জীবন ধন্য হয়ে যাবে। এশকের দরিয়ায় তোমরা দাও না গো সাঁতার, দুই নয়নে দেখতে পাবা নবীজির দিদার, দুই নয়নে দেখতে পাবা নবীজির দিদার। নবীজির হায়াতের কালে সাহাবীরা দেখেছিল তোমায় নয়ন ভরে। হায়াতুন নবী, তুমি মোদের জমিনদার, দুই নয়নে দেখতে পাবা নবীজির এশকের দরিয়ায় তোমরা দাও না গো সাঁতার, দুই নয়নে দেখতে পাবা আমার নবীজির দিদার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী তাহলে আপনাকে আমাকে দেখতেছে, বিশ্বাস আছে না নাই? কার কার আছে একটু হাত তুলেন আল্লাহর দেখে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গাউসুল আজম এনায়েতপুরী, গাউসুল আজম এনায়েতপুরী, গাউসুল আজম শম্ভুগঞ্জি, গাউসুল আজম মুর্শিদপুরী, গাউসুল আজম জামালপুরী, শেখ মুজাদ্দিদ আলফে সানি, নবীর বংশ আহলে বায়াত, মা ফাতেমার বংশধর, ইমাম হাসান, ইমাম হোসাইন, শহীদানে কারবালা। আজকের ফাতিহা শরীফ, ছোট হুজুর পাকের ফাতিহা শরীফ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সবাই বলেন সাল্লাল্লাহু। আজকে আমরা এখানে আছি, বলেন নবী দেখতেছে কিনা? আল্লাহ কোরআনে দলিল দিবেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলেন, কাবা শরীফ যারা ভাঙতে আসছে তাদের চক্রান্ত আমি কি নস্যাৎ করে দেই নাই? আপনি কি দেখেননি? এই যে আলেমরা এখানে আছে, আমার চাইতে বড় বড় বক্তা এখানে। আলাম তারা প্রশ্নবোধক, তাফসিরে মারিফুল কোরআন, তাফসিরে ইবনে আব্বাসী পড়েন, তাফসিরে ইবনে আব্বাসী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দয়াল নবীজির আপন চাচাতো ভাই, যাকে সমস্ত তাফসীর কারকের শিরোমণি বলা হয়েছে, রইসুল মুফাসসিরিন বলা হয়েছে। ইবনে মাজাহ শরীফের হাদিস, আল্লাহর হাবিব একদিন হযরত আব্বাসকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। হযরত আব্বাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি জড়িয়ে ধরলেন কারণটা কি? আল্লাহর হাবিব বললেন, আমি তোমারে আমার বুকের মধ্যে জড়ায় নিলাম, কিয়ামত পর্যন্ত যত মুফাসসির দুনিয়াতে আসবে সমস্ত মুফাসসিরদের শিরোমণি হবা তুমি আব্বাস। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। যে যত তাফসীর করুক, যদি বলা হয় তাফসীর ইবনে আব্বাসের ব্যাখ্যা এটা, তাহলে ফাইনালি যেটা আপনাকে মানতে হবে তাহলে সেটা তাফসীর ইবনে আব্বাসই। কন্যা সুবহানাল্লাহ। রাসূল বুকের মধ্যে জড়ায়া ধরছে, কি করছে? এই কথা বলেন, বুকের মধ্যে। এটাই হচ্ছে মারিফতের জ্ঞান। সিনা থেকে আরেক সিনায় এলেম চলে গেলেন, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে ওই সিনা থেকে সিনা যে এলেম আমরা আজকে দুনিয়াতে অন্বেষণ করতেছি তাসাউফের জগতে, যেখানে কোনো উগ্রতা নাই, যেখানে কোনো হিংস্রতা নাই, যেখানে হিংসা নাই, যেখানে মারামারি নাই, যেখানে কাটাকাটি নাই, দুনিয়ার কোনো সাধারণ মানুষের দিকে আমরা তাকাই না, টাকার দিকে তাকাই না, পয়সার দিকে তাকাই না, আমরা কারো কাছে বিক্রি হয়ে যাই না। একমাত্র যারা তাসাউফপন্থী, পীর ধরা মানুষ, দরবার শরীফের আশেক জাকেরেরা, আমরা একমাত্র বিক্রি হয়ে যাই, একমাত্র বিক্রি হয়ে যাই কামলিওয়ালার কদমের কাছে, ঠিক কিনা বলেন?
আর যতক্ষণ পর্যন্ত কামলিওয়ালার কদমে না আসবেন ততক্ষণ আপনার কোনো লাভ হবে বলে আমি মনে করি। কামলিওয়ালার কদমে আসা দরকার আছে না নাই বলেন? জোরে বলেন, আছে না নাই? আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন এই এলেম হেরা গুহার মধ্যে এই এলেমটা আল্লাহ তাআলা শিখাইলেন। কথা বলেন, 15 বছর 2 মাস 19 দিন লেখাপড়া করা লাগবে। বড় পাঞ্জাবি আমার মতো পড়লে আলেম হওয়া যাবে না, লম্বা তিনতলা টুপি লাগাইলে আলেম হওয়া যাবে? জোরে বলেন, যাবে? আপনি আলেম হতে গেলে তো বর্তমান আলেম হইতে গেলে লেখাপড়ার দরকার নাই, আছে? এই জোরে কোন আছে? আমাদের দেশে এক আলেম তো ওই যে দেখে দেখে আর কি পাঞ্জাবি টুপি লাগাইয়া অন্য গ্রামে গেছে, বুঝছেন তো? তো শ্বশুর বাড়ির এলাকায় গেছে, তারে এখন এত বড় পাঞ্জাবি পরে যদি আমি আপনার আমার লিডারের এলাকায় যাই, আর যদি আমি মসজিদে না যাই, ওই সময় মানুষ কি বলবে? এই মাইকলা কথা কোনো কেন বলে কি রে, এত বড় পাঞ্জাবি লোকটা মসজিদে ঢুকলো না, পানের দোকানে কি ঠিক না? তো পরে জোহরের টাইম, বলেন কিসের? তো পরে এই হুজুর যান সামনে যান, ইমাম সাহেব নাই তো। তো চিন্তা করলো যে যাওয়া যায়। তো জোহর পড়াইছে, আসরেও ছিল। তো বলতেছে শ্বশুর বাড়ি থেকে পরের দিন সকালে বাড়ি যাবে, এখন মাগরিবে পড়া লাগবে না? তো বলছে একজন মুসাফির ভালো মানুষ আসছে, তারে দিয়ে নামাজ পড়াই। কি কোন চেয়ারম্যান সাহেব, ভালো না এটা? আমি যদি মকবুল ভাই এসেছি। যাই হোক, মাগরিবের আজান হয়ে গেল। ভদ্রলোককে দেখে মুসল্লিরা বলল, হুজুর প্লিজ কামিং, আসেন সামনে। বলে না, আমি তো মাগরিবের নামাজ পড়াইতে পারি না, আমি খালি জোহর আর আসর পারি। মাগরিবের নামাজ কথা কন না কেন? পড়াতে পারি না, আমি খালি জোহর আর আসর করি। তো ভদ্রলোককে জিজ্ঞাসা করা হয়েছে কেন? বলে আমি তো আর মূলত আলেম না, কারণ জোহর আর আসরে তো জোরে জোরে সূরা কেরাত পড়তে হয় না, তা আমি একটু দম নিয়ে দম নিয়ে খালি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম এগুলা বলছি। বর্তমান আলেম হতে গেলে এইটুকু হইলেই যথেষ্ট, লেখাপড়ার দরকার হয়। আরে বর্তমান যেই জায়গায় বসে আছি এই পর্যন্ত আসতে 30 বছর পর্যন্ত লেখাপড়ার বয়স, লেখাপড়া করে তারপর আসছি। অথচ দেখেন একটা সাধারণ লোক বড় পাঞ্জাবি পরছে, জীবনেও লেখাপড়া করে নাই, ওর সাথে তর্ক করে পারি না। কি কন? আমরা কি তর্ক জানি না? এলেমের দৌড় আমাদের আছে না? কিন্তু দরবার শরীফের তরিকা নেওয়ার কারণে আমাদেরকে একটা কথা শিখাইছে, এলেমের বাহাদুরি দমের গৌরব দাও সারি, একজন কামেল পীরের পদ তলে, একজন কামেল পীরের কদম তলে নেসার হয়ে আজা। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা। বন্ধুগণ আমার, তার মানে বোঝা গেল আজকে যারা এখানে বসছেন, আমার নবী আপনাদেরকে মদিনা থেকে দেখে না নাই? যে কয় দেখে না, ও হলো আন্তর্জাতিক অশিক্ষিত, কোরআন পড়ে নাই, আলাম তারা সূরাই জানে না। কথা কন, এই কথা কন না কেন? এগুলা দলিল একবার না, হাজার হাজার বার দেওয়া হয়েছে, কি হয় নাই? বলেন, হয়েছে না? আমরা যেটা দেখেছি, এই বাংলাদেশ না, গোটা বিশ্বের জমিনে উগ্রতা হিংস্রতার বাহিরে যেই দলটা আছে, সেটা হলো তাসাউফপন্থী দল, সেটা হলো আল্লাহর ওলিদের দল। চিৎকার দেখুন সুবহানাল্লাহ। আমরা কি মারামারি বিশ্বাসী? কারো মাথায় বাড়ি মারবেন? এই কথা কন না কেন? বাড়ি মারা যাবে? একজন মুসলমান আরেকজন মুসলমান থেকে হাত এবং জিহ্বা থাকবে নিরাপদ, যদি না থাকে সে মুসলমান না। জোরে কন, সে মুসলমান? আরো অনেক কথা আমাদের আছে, এগুলো বলবো না। তবে পঞ্চগড়বাসী যারা এখানে আছেন, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কমিটি আমরা শুরু করেছি। এটা প্রত্যেকটা ইউনিয়নে একটা করে কমিটি হবে। আপনি যদি মনে করেন সেই কমিটির মধ্যে আপনি না থাকেন, আপনি যদি আমাদের ডাকে সাড়া না দেন, কালকে যদি আপনার বাড়িতে কেউ আক্রমণ করে, তাহলে আমরা তরিকাপন্থী সহ আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন মানুষ আপনার ডাকে সাড়া দিব না। কথা বলে ঠিক কিনা? আর যদি আমাদের সাথে একাগ্রতা প্রকাশ করেন, যে কোনো সময়, যে কোনো দিন, রাত 2টা, 3টা, 4টা, 5টা, যে কোনো সময় আমাদেরকে ডাক দিবেন, বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতা কর্মী সহ আপনাদের বাড়িতে আমরা হাজির হয়ে যাব। দরকার আছে না নাই? আল্লাহ বলছেন সূরা তওবা, আমার দল হলো হিজবুল্লাহ। কি দল? রাসূল বলছে আমার দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনার মন চাইলে মানেন, মন না চাইলে। এনায়েতপুর দরবার শরীফ, এটা কি আহলে সুন্নাত ওয়াল জামাত কিনা? এটা তাসাউফপন্থী দরবার কিনা? জোরে কোন। আজান, একামত, নামাজ থেকে শুরু করে কোন জিনিসের কি কমতি আছে ওখানে ভাই? এখন আপনি গ্রামে করেন না, এটা আপনার দোষ, আমার পীরের কোনো দোষ থাকতে পারে? বাবা তুমি কামেল ওলি এই ধরাতে আসিয়া কত মুর্দা দেহ জিন্দা করলা শেওড়া তলায় বসিয়া। তোমার মতো নাই দরদি দেখলাম জগৎ ঘুরিয়া। আয় দরদি।